মেলা মেলা মেলা, ফারুক মোটরসে এক কথাই বাইকের মেলা। মাত্র 90,000 টাকায়, মাত্র 1,20,000 টাকা TVS 4V x connect.
মাত্র 3 লাখ টাকা। না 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 না, আমার 3 লাখ টাকা নাই, 10,000 টাকা কম আছে। আরে 2,90,000 টাকা দিয়ে কে অবশ্যই তো কল্পনায় কিছু আসে, আসে না বন্ধু? পার্থক্যটা বুঝাইয়া দেই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। মাত্র 2,70,000 টাকায়, এই 2,70,000 টাকায় এখনো চিন্তা করতে আছেন। আর এই বাইকটা তারা কিনা নিয়ে যদি 3 লাখ টাকা বেচে তাহলে বাইক ভালো, আর আমরা 2,70,000 টাকা বেচি বাইক খারাপ।
যদি 25-এর model Gixxer monotone one test showroom papers নিতে যান, দাম থাকবে মাত্র 1,70,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় জিপিএক্স যেমন এবিএস, 16,000 কিলোমিটার রান করা, মাত্র 1,90,000 টাকা Gixxer SF, মাত্র এফআই ডিস্ক পেয়ে যাবেন 2,70,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,65,000 টাকায়। আপনার কোনটা লাগবে, পছন্দ আপনার, চয়েস আপনার। মেলা মেলা মেলা, ছোট বাইকের মেলা। যাদের স্বপ্ন হলো মাত্র 90,000 টাকাটা বাইক কিনবো, 1,20,000 টাকা দিয়ে বাইক কিনবো, 1.5 লাখ টাকা দিয়ে বাইক কিনবো, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ ভাইয়া, তা আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ বাইক, ছোট বাইক আলহামদুলিল্লাহ আছে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official. চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম faruk motors, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে থাকবেন। কলিজার ভাই, আজকে আর না কথা বাড়াই, চলে যায় আপনাদের মূল্যবান ভিডিওতে। মাত্র 900 কিলোমিটার বাইকটা চলা, মাত্র 900 কিলোমিটার এই বাইকটা চলা, স্টক মাল লাগানো আছে 45,000 টাকা। এটা আমার মুখের কথা না, এটা কাস্টমার যে বিক্রি করে গেছে তার মুখের কথা। একজন প্রবাসী ভাইয়ের গাড়ি, 900 কিলোমিটার চলা, NSX version 4। এই বাইকটা যাদের প্রয়োজন হয় চাইলে আপনারা ফারুক মোটরসে আসতে পারেন বা ফারুক মোটরসে ফোন দিতে পারেন। বুঝতে পারছেন তো? নতুন গাড়ি এক কথায় মার্কেট থেকে 3,45,000 বলে ক্রয় করা হয়েছে, স্টক মাল লাগানো হয়েছে প্রায় 45-47 হাজার টাকা। আলা বুঝেন, দুই দুইটা জিক্সার মনোটন, দুই দুইটা জিক্সার মনোটন আলহামদুলিল্লাহ। 25-এর মডেল, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। আপনার কোনটা লাগবে? জিক্সার মনোটন বা জিক্সার নেকেড ভার্সন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, কোনটা লাগবে? প্রাইস একেবারে ধামাকা প্রাইসে, কম প্রাইসে। আপনি যদি 25-এর model Gixxer monotone one test showroom papers নিতে যান, দাম থাকবে মাত্র 1,70,000 টাকা। আর যদি আপনি জিক্সার মনোটন 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন নিতে চান, দাম থাকবে আপনার 1,50,000 টাকায়। 22-এর মডেল, 23-এর registration, FI ABS, Gixxer naked version 1,90,000 টাকায়, 1,90,000, 1,50,000, 1,70,000। 25-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। আপনার কোনটা লাগবে, পছন্দ আপনার, চয়েস আপনার। আহেন একটু কম টাকার বাইক দেখায় আপনাদের আরো। যেমন আমার এই যে বাইকটা দেখছেন কেটিএম ডিউক, মাত্র 90,000 টাকায়। 19-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম ডিউক মাত্র অনলি 90,000 টাকায়। Pulsar NS double disc ABS, Pulsar NS double disc ABS, Pulsar NS এর প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,10,000 টাকায়। এবিএস পালসার এনএস ডাবল ডিস্ক মাত্র 1,10,000 টাকায়। তার পাশে আছে এফজেড ভার্সন 3, 19-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই এফজেড ভার্সন 3-র প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায় FZ version 3। TVS 4V x connect, 22-এর model, 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় TVS 4V x connect. লিফান কেপিআর, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় লিফান KPR. Yamaha Fazer version 1, one test showroom paper, 15-র model, মাত্র বরাবর 1 লাখ টাকায় ইয়ামা Fazer, মাত্র 1 লাখ টাকায় ইয়ামা Fazer version 1। Yamaha Fazer version 2, 2017-র model, 2 বছরের কাগজ, 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় ইয়ামা Fazer ভার্সন 2 FI, 1,20,000 টাকা FI Yamaha Fazer version 2, 17-র model. পাশাপাশি সুজুকি স্কুটি 125 সিসি, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলা, প্রথম মালিকের সুজুকি স্কুটি 125 সিসির 1,45,000 টাকায়, 1,45,000 টাকায় 125 সিসির সুজুকি স্কুটি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার রান করা। জিএসএক্স ব্যান্ডিট, 22-এর model, dual channel ABS, GSX Bandit মাত্র প্রাইস 1,90,000 টাকায়। 22-এর model GSX Bandit dual channel ABS 1,90,000 টাকায়। 16,000 কিলোমিটার রান করা জিপিএক্স ডেমন 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় জিপিএক্স ডেমন এবিএস, 16,000 কিলোমিটার রান করা। এরপর এফআই ডিস্ক Gixxer SF, 24-এর model, number করা, 2 বছরের কাগজ, 4,000 কিলো রান করা, মাত্র এফআই ডিস্ক পেয়ে যাবেন 2,70,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,65,000 টাকায়। এফআই এবিএস 13,000 কিলোমিটার রান করা এফআই এবিএস Gixxer SF, 24-এর model, one test showroom paper, 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায়। পাশাপাশি আছে 2023-এর model, one test showroom paper, Gixxer SF FI ABS black colour, মাত্র 2,30,000 টাকায়, 2,30,000 টাকা FI ABS one test showroom paper Gixxer SF 2,30,000। পাশাপাশি আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, এফআই এবিএস, মাত্র প্রাইস হলো 2,00,000।
60,000 টাকায়, 2,60,000 টাকায় black colour Gixxer SF FI ABS, FI ABS Gixxer SF special edition, 21-এর model, 22-এর registration, 10 বছরের কাগজ করা, মাত্র 2,50,000 টাকায়, 2,50,000 টাকায় FI ABS, 10 বছরের কাগজ করা, special edition Gixxer SF carburettor version, 2020-এর model, 2 বছরের কাগজ, 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায় carburettor version Gixxer SF। Indian Yamaha MT-15, 21-এর লাস্টে 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায় ইয়ামা MT-15, 2021-এর লাস্টে 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস। ইয়ামা MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকায় MT-15, মাত্র 2,50,000 টাকায় ইয়ামা MT-15, 22-এর মডেল, 2 বছরের কাগজ।
মাত্র 7,000 কিলোমিটার চলা জিক্সার মনোটন 25-এর মডেল, প্রাইস 1,72,000, 72,000, 72,000, 1,72,000, 25-এর মডেল জিক্সার মনোটন, 7,000 কিলোমিটার চলা। আমরা কম দামে বাইক বেচলে বাইক ভালো না, আর ওই বাইক তারা বেশি দাম দিয়ে বেচলেও বাইক ভালো। অর্থটা তো কিছু বুঝলাম না, ব্যাপারটা কি? ঘাবলা কোন জায়গায়? 2020-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, মাত্র 2,70,000 টাকায়। কি 2,70,000 টাকায় এখনো চিন্তা করতে আছেন? আর এই বাইকটা তারা কিনা নিয়ে যদি 3 লাখ টাকা বেচে তাহলে বাইক ভালো, আর আমরা 2,70,000 টাকা বেচি বাইক খারাপ। কথাটা জানি কেমন হয়ে গেল কেন? একই বাইক দাম দুই জায়গায় দুই রকম কিনলে গিয়া গাবলা আছে, গাবলা আছে। অফিসিয়াল R15 version 3, 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,60,000 টাকা। কি ডিসকাউন্ট হয় নাই? 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 3,55,000 টাকা, 22-এর মডেল, অফিসিয়াল R15 version 3। আর ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আর লাগবে না 4,20,000 টাকা দেওয়া, আর লাগবে না 4,10,000 টাকা দেওয়া, আর লাগবে না 4 লাখ টাকা দেওয়া, মাত্র 3,95,000 টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। কথায় কথা আসে, আর কথায় পাদ আসে। ও ভাই, আমরা কি কমু আর, হেরা যদি দামে বেচে তাইলে ভালো, আর আমরা কম দামে বেচলে তাহলে খারাপ। আলা বুঝেন কি কমু রে ভাই? এর জন্য বলা হয়েছে কথায় কথা আসে আর কথায় প্রুত করে পাদ আসে। ইন্দোনেশিয়ান 20-এর মডেল R15 version 3, আমরা যখন 3,30,000 টাকা দিলাম, নিশ্চয়ই কোনো সমস্যা আছে, প্যাচ আছে, নাহলে কম দামে বাইক বেচে কিনলে গিয়া। ও, আর আপনি 3,70,000 দিলে, 3,80,000 টাকা দিলে তাহলে বাইকটা
হয়ে যায়। ওমা, এটা কেমন ফতুয়া রে ভাই? হ্যাঁ, এটা কেমন ফতুয়া? ওমা কালু, ও বেড়া একটু ধর, এ গলা সমান পানি আগাইয়া। মাত্র 3 লাখ। ইন্দোনেশিয়ান R15 version 3 3,30,000 টাকা। হ্যাঁ, এই যে 58 সিরিয়াল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3। হেরা যখন DSLR camera দিয়ে ফটোশুট করে, ওমা কালু, বাইক দিয়ে নতুন নতুন লাগে, আর আমরা যখন ধুলাবালির ভিতরে রাহি, বাইক দিয়ে পুরান পুরান লাগে। ব্যাপারটা বুঝলাম না। একই সিরিয়াল হ্যাঁ 4,20,000, আর আমাদের হয় 3,85,000 টাকায়। কে অবশ্যই তো কল্পনায় কিছু আসে, আসে না বন্ধু? পার্থক্যটা বুঝাইয়া দেই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বুঝলে যার যার নিজের। 2021-এর মডেল, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায় R15 version 3 Indonesian. কি সিলভার পাতিল লাগবে না? সিলভার পাতিল, এটা হলো সিলভারের পাতিল, মাত্র 3,70,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3। এরপরে ইন্দোনেশিয়ান R15 version 3 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকা। না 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 না, আমার 3 লাখ টাকা নাই, 10,000 টাকা কম আছে। আর 2,90,000 টাকা দিয়ে, মাত্র 2,90,000 টাকা R15 version 3 Indonesian, Indonesian R15 version 3, 31 serial, Uttara BATN number, 2020-এর model, 21-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা। আর ভাই ফটোশুটে দেয় কি 3,95,000 দিয়ে ভরে লাইছে, আর আমরা বেশি 3,70,000 টাকা। মা কালু কি করলু ব্যাপারটা তো বুঝলু না। 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3। এক ভদ্রলোক আইয়া ইন্ডিয়ারও যে দাম কয়, ইন্দোনেশিয়ার সেই দাম কয়। ইন্ডিয়ানও কয় 3 লাখ টাকা, ইন্দোনেশিয়ানও কয় 3 লাখ টাকা। মানে বাইকের পার্থক্যটা তো বুঝলাম না। কিরে ভাই, তাহলে ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান দাম কম বেশি মার্কেটে কে? পছন্দ সবার একটা একটা হয় কি লিখা। তা ইন্দোনেশিয়ান 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের কাগজ। আর ইন্ডিয়ান 57 সিরিয়াল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কালার ঘরে কালা, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়, 22-এর model, one test showroom papers, R15 version 3, আর মাত্র প্রাইস 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা ইন্ডিয়ান R15 version 3 22-এর মডেল। এখন আপনাদের কোন দিক দিয়ে লইয়া যাবো? আহেন রয়্যাল দিয়ে দেখাই। এই যে রয়্যাল দেখছেন, এই যে রয়্যাল 300 কিলোমিটার চলা, 300 কিলোমিটার চলা রয়্যাল এনফিল্ড। কি দাম কমু? আমার তো একসে শরম করে, আরে ভাই একসে শরম করে। মাত্র 4,20,000 টাকা রয়্যাল এনফিল্ড, 300 কিলো চলা, সিগন্যালস কমান্ডো, সিগন্যালস কমান্ডো, মাত্র 4,20,000 টাকায় সিগন্যালস কমান্ডো। কে ঠিক আছে না? আইন বুলেটের গতিতে গাড়ি চলে, বুলেট 350 সিসি রয়্যাল 4900 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকায় বুলেট রয়্যাল এনফিল্ড 350 সিসি। আরে চাস্তো ভাইটা আইস বসবো না, বসবো খাইল, তোমরা না পাইয়া কানবো খাইল। এটাকে বলা হয় 300 সিসির হায়ার সিসির হায়ার সং। আরে মরিচটা ছোট, এটা ঝালটা কিন্তু বিশাল। মার্কেট হইলো 4,85,000 টাকা, নাম্বার করতে লাগে মনে হয় 12 থেকে 16,000 টাকা, এভারেজ ওভারঅল সবকিছু মিলে পড়ছে 5 লাখ টাকা, আর দাম দিয়েছে বলে 3,45,000 টাকা। না বুঝলে বুঝবেন কবে, আপনাকে ব্যাপার। এই যে আছে ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 9000 কিলোমিটার চলা ইয়ামা এক্সএসআর। এটা একটা মজার বাইক, যারা ট্যুরে মুরে যায় বাইকটা লইয়া হেরা জানে এটা কেমন মজার বাইক। মাত্র দাম হলো 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা ইয়ামা এক্সএসআর। জিএসএক্সআর এক ডিলে এক ডিলে দুই পাখি, এক ডিলে দুই পাখি। কেমন কালা তো কালা, তারপর মনিস্টার কালা, ডুয়াল চ্যানেল এবিএস, জিএসএক্সআর 22-এর মডেল, 2 বছরের কাগজ। আর দাম শুনবেন, মাত্র প্রাইস হলো 3,50,000 টাকা, 3,50,000 টাকা কালা মনেস্টার। আহেন না, যখনই আমার দোকানে কোনো বাইক আহে তখন জোড়ায় জোড়ায় পায়রার পায়রি এক লগে আহে। 2023-এর model, dual channel ABS, GSXR, মাত্র 3,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। আর এই যে দেখেন 1-1.5 মাস বয়স, 2300 কিলোমিটার চলা, 69 90 90, একেবারে দেন আপনার সিমের নাম্বার 1.5 মাসে কিনা মিলিয়ে দেখেন। দাম দিছি মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা, 3,30,000 টাকা, 4,70,000 টাকা, 3,30,000 টাকা আর 3,50,000 টাকা। আপনার ব্যাপার কোনটা নিবেন? 55 সিরিয়াল, মিরপুর বিএটিএন নাম্বার, R15 version 3, আর মাত্র প্রাইস 3,40,000 টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া লাগবো, দিলাম 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা। 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,30,000 টাকা R15 version 3। Honda Repsol বা হুন্ডা সিবিআর, দুইটাই 21-এর মডেল, 2 বছরের করে কাগজ করা। দুইটা বাইক কি সমলক্ষ সাউন্ড, নতুনের মতন। আর এই দুইটা বাইকের দাম রাখছি কত জানেন? 3,30,000 টাকা, 3,50,000 টাকা, 3,30,000, 3,50,000, 3,30,000, 3,50,000। আগেই বলছিলাম আমার শরম দিয়েন না এই দাম কইয়া, এত কম দামে বাইক ফারুক ভাই কেমনে দিলেন? শরম তো ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ আইন, আমি বাইকটা যদি 25-এর মডেল কই আপনাকে ভুলাইবো না, কিন্তু বাইক কিন্তু 25-এর মডেল না, 22-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 19,000 কিলোমিটার চলা, ইন্দোনেশিয়ান R1 B4। আর দাম শুনলে তো আপনি টাসকা লেগে পারবেন 5 লাখ 5.5 লাখ টাকার দাম। এটা দাম রাখছি যে মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা B4 Indonesian version, 22-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 19,000 কিলোমিটার চলা। আর এই যে একটা বাইক দেখছেন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 14,000 কিলোমিটার চলা, মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা Indonesian R1 B4 blue colour, Crazy Valley, Crazy Valley Indonesian R1 B4, Crazy Valley Indonesian R1 B4, নাম মূল্যে দাম হবে মাত্র 4,20,000 টাকা হবে, 4,20,000 টাকা Indonesian R1 B4 Crazy Valley, black colour, colour ঘরে কালা ইন্দোনেশিয়ান, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রায় 4,30,000 টাকা। ভাই 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 4,30,000 টাকা R1 B4। তিনটা গাড়ি আছে, কার্বন দাম কইলেও তো শরম করে, এই দামে কার্বন। ৯,৬০০ কিলো চলা, ১১,৫০০ কিলো চলা, ৯,১০০ কিলোমিটার চলা। কি খেলা খেলেছো দয়াল, কি খেলা খেলেছো, আমার বাইকের ভিতরে ধামাকা লাগাই দিয়েছো। কার্বন দুইটা হলো ২৪-এর মডেল, এটা হলো ২৩-এর মডেল। দুইটা হলো ওয়ান টেস্ট, এটা হলো নাম্বার করা। ওয়ান টেস্ট বুঝি না, নাম্বার করা বুঝি না। বুঝি কি একটাই কম দামে বাইক নিতে হইব বা কম দামে বাইক দিতে হইব, একটাই বুঝি। ৪,৭০,০০০ টাকা, ৪,৭০,০০০ টাকা, ৪,৭০,০০০ টাকা, ৪,৭০,০০০ টাকা, ৪,৭০,০০০ টাকা, ৪,৭০,০০০ টাকা। আমরা যেটা পছন্দ হয়, আলা ওয়ান টেস্ট নেন, নাম্বার করা নেন বা ওয়ান টেস্ট নেন, যেটা মন আপনি নিতে পারেন। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা faruk motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন, আমাদের শোরুমটা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক faruk motors, দুইটা শোরুম পেয়ে যাবেন। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, গলাগুলা ভেঙে গেছে, আবারও আসতে আসি নতুন কোন অফার নিয়ে, নতুন কোন ধামাকা নিয়ে, নতুন কোন বাইকের কালেকশন নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।